আপনি কি রয়্যালএনফিল্ড কেনার কথা ভাবছেন? তাহলে থামুন, এই ভিডিওটি না দেখে বাইক কিনতে যাবেন না। কারণ আজকে আমরা বলবো রয়্যালএনফিল্ড কেনার আগে কোন পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার অবশ্যই জানা উচিত। প্রথম কথা, এই বাইকটা শুধুমাত্র স্টাইলের জন্য নয়, এটা একটা ইমোশন। আপনি যখন রাস্তায় এই বাইকে উঠবেন সবাই তাকিয়ে দেখবে, কিন্তু শুধু লুক নয়, পারফরমেন্সও জানতে হবে। দ্বিতীয়ত, রয়্যাল এনফিল্ডের ইঞ্জিন ক্লাসিক, মেটিউর বা হান্টার সব মডেলেই পাওয়ারফুল ইঞ্জিন, কিন্তু এগুলো ভারী এবং নিয়মিত সার্ভিস দরকার। যারা মেইনটেনেন্সে অলস তাদের জন্য এই বাইক নয়। তৃতীয়ত, মাইলেজ। অনেকে ভাবে এই বাইক তেল খায় প্রচুর। সত্যি বলতে ক্লাসিক থ্রি ফিফটি গড়ে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দেয়। তাই যারা একেবারে ইকোনমি চাইছেন তারা ভাবুন আবার। চতুর্থত, কমফোর্ট। লং রাইডের জন্য এর থেকে ভালো কিছু নেই। সাসপেনশন আর সিট দুটোই অসাধারণ। আপনি ঘন্টার পর ঘন্টা চালালেও ক্লান্তি কম হবে। পঞ্চমত, দাম ও রিসেল ভ্যালু। হ্যাঁ, একটু দামি, কিন্তু কয়েক বছর পরেও রয়্যাল এনফিল্ডের দাম পড়ে না, মানে এটা একটা ভালো ইনভেস্টমেন্ট। তো রয়্যাল এনফিল্ড শুধু একটা বাইক নয়, এটা একটা লাইফস্টাইল। যদি আপনি প্যাশনেট বাইকার হন, যদি আপনি স্টাইল আর শক্তি একসাথে চান, তাহলে রয়্যাল এনফিল্ড আপনার জন্য। এখন বলুন, আপনি কি রয়্যাল এনফিল্ড কিনতে প্রস্তুত? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।